ওঠ, চল রুমে চল, রুমে চল, রুমে চল, রুমে চল, রুমে যা, যা রুমে যা।
কই কই নিয়ে যাইতেছেন ভাই আপনি আমারে? হ্যাঁ, রুমে যাই নিয়ে আপনি আমারে কি করবেন
আরে রুমে যা, যাবার কাছে যা, এত কথা কস কিসের জন্য? যা যা বিছনায় যা,
ভাই? ভাই এটা কথা কোন, আপনি আমারে কি করবেন?
যা।
আমার না খুব ভয় ভয় লাগতেছে ভাই।
আরে কোনো ভয় নাই, কিসের ভয়?
ভাই আমার আপনি আমার বিছনার মধ্যে উঠাইতেছেন কি ভাই? আপনি আমার কি করবেন?
আরে চুপ করে ওঠ, কোনো কথা কইস না, শো শো।
না ভাই শুনো কে দেন তো ভাই।
আরে শুয়ে কাছে শো, এত কথা কস কে?
আচ্ছা শুইতেছি ভাই, কিছু করবেন না তো ভাই?
আরে না, শো। হ্যাঁ, তোর চেহারা তো ভালোই দেখতেছি, টকডুকা। হ্যাঁ,
ভাই আমার না খুব ভয় ভয় লাগতেছে ভাই। বালা কথা আপনি আমার আনছেন, কিন্তু ভাই আমার আমার কিছু কইরেন না ভাই।
আরে চুপ থাক, তোরে যে কি জন্য আজকে যে নিয়ে আসছি দেখি, দাঁড়া, এটা কি শুরু করছিস তুই?
ভাই আচ্ছা আপনি আমার ছাইড়ে দেন ভাই, আমার খুব ভয় লাগতেছে ভাই। আপনি আমার হয়েছেন কে ভাই?
হয়েছে কি আমি, তুই বোঝস না?
ভাই বুঝতাছি, তারপরেও আপনি আমার ভাই যাবার দেন ভাই।
হুম, একটা মেয়ে মানুষ কি জন্য শোয় এটা বোঝো না তুমি?
বুঝি তো ভাই, তারপর আপনার কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, আপনি আমারে ছাইড়ে দেন ভাই, আপনি আমারে হুয়ায়েন না ভাই।
হুম, ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে শোন, এই যে তুই যে মানুষের কাছে নান তান কথা কয় বেড়াস, এলে কি?
ভাই আপনি এসব কথা কোনতে শুনেন ভাই?
এই ওই সকিনের সাথে প্যাঁচ লাগাইছিস কে?
ভাই আমি তো এগুলো কিছুই কই না ভাই, ওরাই পেছলা যায়
এখন সকিনা শোন, সকিনের সাথে আমার সম্পর্ক আছে, ও সব কিছু আমার দিত, ও আর দিব না, তাহলে আজ থেকে তোর দেওয়া লাগবে, কি কোস ক?
ভাই। আপনি যেটা কইতেছেন এটা সম্ভব, আপনি যা মনে করতেছেন ভাই আমি কিন্তু তা না।
তা মনে সম্ভব আর কি আছে? হুম,
আমি সখিনা রে ভাই বুঝায় কইরো, আমি ওরে কিছুই কই নাই ভাই। আপনি বিশ্বাস করেন ভাই, আপনি আমার কিছু কইরেন না ভাই।
করবো না মানে তোরে ছেড়ে দিব, তোরে সুতা সুতি ছেড়ে দিব?
হ ভাই, হ ভাই, আপনি আমার যাবার দেন ভাই।
হুম, তুই এত কথা কইস কিসের জন্য? তুই সকিনার কাছে তোর বাজা লোকে,
ভাই আপনি বোঝেন না কে ভাই, আমি তো কিছু কই নাই রে ভাই।
তুই কইস না সকিনা জানলে কিভাবে?
সখিনা, আপনি সখিনা জিজ্ঞেস করেন, তারপরও যদি ভাই কিছু কইয়া তাই তাহলে আমি ভুল করছি।
হুম,
আমি সখিনার কাছে যাই আবার আমি বলতেছি যে আপনার কিছু না দিবার জন্য।
এলে নান তান পেশাল কিন্তু আমার পছন্দ হয় না, বুঝিস নাই কি কইছি?
আচ্ছা ভাই, তারপরও বলতেছে ভাই সাইরে দেন, আমার ভয় ভয় লাগতেছে ভাই। তারপরও আপনি আমার শোয়েন না ভাই।
হুম, কৌ তোর ইটি কো,
আমারও তো ভাই একটা মান সম্মান আছে ভাই।
তোর মান সম্মান থাকে কোথায়? দেখ তো কোনে মান সম্মান, কোনে
মান সম্মান ভাই দেহানি যায়, এটা একটা কথা কইলেন ভাই।
মান সম্মান থাকে,
আপনি আমার ছাড়েন, আপনার কাছে ভাই রিকোয়েস্ট করতেছি ভাই।
মান সম্মান থাকে কোথায় ক? হুম, মান সম্মান থাকে কোথায়?
মান সম্মান কি ভাই কোয়ার জিনিস এটা কোন আপনি নিজে কোন ভাই? আমার কাছে ভয় লাগতেছে ভাই, আপনি আমারে ছাইরে দেন তো ভাই।
তোরে আমি কিছু কমু না আজকে, ঠিক আছে?
হ্যাঁ
আমি ওই এক নিয়ে আসতেছি, তারপর প্রমাণ করবো। যদি কিছু কয়া থাকিস তাহলে তো বুঝতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি যা করবেন আমি তাই রাজি হবো ভাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।